বিতর্ক, বিচ্ছেদ, প্রেম, বন্ধুত্ব—তাঁদের সম্পর্ক শুরু হওয়ার পর এমন অনেক শব্দ শোনা গিয়েছিল। তারা হলেন কাঞ্চন মল্লিক ও sreemoyee chattoraj. ২০২৪ সালে মার্চ মাসে বিয়ে করেন তারা। বিয়ের পর থেকে তাদের নিয়ে বিস্তর আলোচনা। সোমবার আবারও আলোচনা কেন্দ্রবিন্দুতে কাঞ্চন sreemoyee. Rakhi উৎসবের দিন কাঞ্চনের সঙ্গে ১২ বছরের বন্ধুত্ব উদযাপন করলেন তিনি। ১২ বছরের পুরনো ছবি পোস্ট করেছেন sreemoyee.
পিতামাতা হওয়া এখনও কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন 9899410685।
তিলোত্তমার বিচার চেয়ে সোমবার পথে নামলেন কলকাতার সঙ্গীত শিল্পীরা। পায়ে পা মেলালেন ইমন চক্রবর্তী থেকে শুরু করে মনোময় ভট্টাচার্য, রূপম ইসলাম, লোপামুদ্রা মিত্র। ধরলেন গান তুমি রবে নীরবে হৃদয়ে মম। আরজিকর কাণ্ডে প্রতিবাদে সরব হতে পথে নেমেছেন ইমন চক্রবর্তী। ঠিক তার আগেই সোশ্যাল মিডিয়ায় ইঙ্গিতবহ পোস্ট তার। সঙ্গীত শিল্পীদের কটাক্ষ করতেই মুখ খুললেন গায়িকা। বললেন, গান গাইতে গাইতে আমরা হাঁটব, তোমরা এসো। আর যারা চাইছেন না তাদের আমি অনুরোধ করব ব্যক্তিগত আক্রমণ পরে করবেন, এখন সময় না এটা করার। তিলোত্তমার বিচার চেয়ে শঙ্খ বাজিয়ে প্রতিবাদে সামিল হয়েছিলেন ঋতুপর্ণা সেনগুপ্ত। তারপরেই হয়েছিল চরম কটাক্ষ, আর তাতেই মুখ খুললেন অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় তারই প্রতিবাদে এবার লিখলেন, আমারও একটা মেয়ে আছে। এমন এক মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে শঙ্খ বাজানোয় কোনো নাটক হতে পারে না। আরজিকর ঘটনার প্রতিবাদ জারি। এই ঘটনার প্রতিবাদে রবিবার বাতিল করা হয় ইস্টবেঙ্গল মোহনবাগান ডার্বির ম্যাচ। এদিন রাতে বিক্ষুব্ধ জনতার উপর লাঠি চালায় কলকাতা পুলিশ। এদিন সেই প্রতিবাদ মিছিলে উপস্থিত হয়েছিলেন টলিপাড়ার জনপ্রিয় পোশাক শিল্পী সন্দীপ জয়সওয়াল। তার ডিজাইন করা পোশাকে দেখা গিয়েছে টলিউডের একগুচ্ছ নায়িকাদের। যুবভারতীর সামনে পুলিশের লাঠির মার খেতে হয় তাকে। অভিযোগ এমনটাই, গুরুতর জখম হয়েছেন সন্দীপ। তিলোত্তমার বিচার চেয়ে পথে নেমেছেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। মেয়েদের রাত দখলের আয়োজনে সক্রিয় ভূমিকা নিয়েছিলেন তিনি। হেঁটেছিলেন পায়ে পা মিলিয়ে। গতকাল অর্থাৎ রবিবার টলিউড থেকে যে মিছিলের আয়োজন হয়েছিল সেই মিছিলেও পা মেলাতে দেখা যায় তাঁকে। এবার সামাজিক মাধ্যমে গর্জে উঠলেন শুভশ্রী, লিখলেন প্রতিবাদী এক কবিতা। অশান্ত সময়ে জন্মেছে রাহুল মজুমদার ও প্রীতি বিশ্বাসের একরত্তি মেয়ে। কি নাম রাখা হলো তাদের? রাহুলের কথায়, এখনো পর্যন্ত নাম ঠিক করিনি, আমি কিটি বলে ডাকছি, আগামী দু একদিনের মধ্যেই কিছু একটা ভাবব। অশান্ত সময়ের প্রভাব কি থাকবে নামের মধ্যে? তিনি যোগ করেন, সেরকম কিছু তো এখনো ভাবেনি, তবে হতেও পারে, দেখা যাক। বছর চারেক আগে পরিচালক অরিন্দম শীলের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এনেছিলেন রূপাঞ্জনা মিত্র। আরজিকর কাণ্ডের প্রতিবাদে নির্যাতিতার বিচার চেয়ে সেই অরিন্দমের সঙ্গে এক মিছিলে পা মিলিয়েছিলেন রূপাঞ্জনা। তার কথায়, অস্বস্তি হয়েছে, তবে কিছু তো করার নেই, আমার হাসি পাচ্ছিল তাকে ওই মিছিলে দেখে।
গুরুতর অসুস্থ অভিনেত্রী দেবশ্রী গঙ্গোপাধ্যায় বেশ কয়েকদিন হলো হাসপাতালে ভর্তি রয়েছেন তিনি। ইন্ডাস্ট্রিতে তার অবশ্য আরও একটি পরিচয় রয়েছে, তিনি হলেন অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের দিদি। হার্নিয়ার ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি করানো হয়েছিল তাকে। দক্ষিণ কলকাতার একটি হাসপাতালেই সোমবার হয়েছে অস্ত্রোপচার। এখন ভালো আছেন অনেকটাই। গত দুদিন ধরে হাসপাতালেই রয়েছেন, যদিও ইনস্টাগ্রামে পোস্ট করেছেন ছবি।